কলিজার ফ্যান
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। না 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 না, হায় রে কলির কাল, হায় রে কলির কাল। আরে ভাই ছাগলে চাটলো বাঘের গাল। হ্যাঁ, হায় রে কলির কাল। মানে বাইকের দাম এইভাবে হয় মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা ইউরো কালার জিএসএক্স এর, মাত্র দুই লাখ নব্বই জিএসএক্স এর, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স এর, তিন লাখ টাকা জিএসএক্স এর, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ সত্তর। হ্যাঁ, মানে বাইকের দাম দেখি। আয়েন আয়েন আজকে দেখাই, আয়েন আজকে আহেন আজকে আহেন। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইকের দাম মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। আপনার কাছে মনে হয় বাইকের দাম আছে? আরে R one B four Indonesian version মাত্র কত? চার লাখ কত? চল্লিশ হাজার টাকায়, চার লাখ তিরিশ হাজার টাকায়, বিএস সেভেন চার লাখ সত্তর হাজার টাকায়।
চল্লিশ হাজার।
বাইকের দাম আর হলো ওই মূলা আলুর দাম কি সমান সমান হয়ে গেছে না ভাই? দেশে প্রবাসে কলেজের ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে তো আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে ভিডিওটা যা হবে কল্পনাবিহীন। প্রত্যেকটা বাইকে দশ বিশ তিরিশ হাজার টাকার দাম কমবে কমবে কমবে, কম চাই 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 কম ইনশাল্লাহ, কোনো কথা নাই। আজকে দেখেন বাইকের দাম কই যায়। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফরওয়ার্ড হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিগাড়া চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। ছোট বড় বাইক অনেক বাইক আছে, প্রায় সত্তর থেকে আশিটা বাইকের কালেকশন ভিডিওতে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন তো? আজকের কথা বাড়ান লাগবো, চলেন মূল ভিডিও শুরু করা যাক। মাত্র তিন লাখ দশ হাজার টাকা কেটে মারছি, আরে দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স, ইঞ্জিনটা হবে আনটাচ, হুম, মাত্র তিন লাখ টাকা জিএসএক্স স্যার।
এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ
কোন বেড়া দিব কোন দিন? আজকে একটা কিছু কর্মই কর্ম, এতে কোনো কথা নাই। কত শিল্পপতি দেখছি, কত দুনিয়ায় টেওয়ালা মানুষ দেখছি, আজকে রাস্তার ফকিরিয়া ভিক্ষা করে খায়। আট লাখ টাকার বাইক মাত্র প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ হাজার টাকা। চার লাখ পঞ্চাশ,
দুই হাজার বাইশের দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
এরপর আছে দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র প্রাইস হলো তিন লক্ষ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই,
এরপর আছে বাইশের মডেল দুই বছরের কাগজ Indonesian version R one five version three মাত্র প্রাইস হলো কত? চার লাখ পাঁচ হাজার টাকায়।
চার লাখ পাঁচ,
এরপর যে Indonesian R one five version three দুই হাজার বিশের মডেল একুশের দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার উনিশ বিশের মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন প্রাইস হলো দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই।
চ্যালেঞ্জ প্রাইস ইন্দোনেশিয়ান আট উনিশের মডেল মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three.
আচ্ছা,
Hmm R one five version three দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর,
R one five version three দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ Indian version dual channel base price হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর,
R one five version three দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ,
এরপর আছে R one five version three দুই হাজার বিশের মডেল একুশের দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট,
এই বলছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর,
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, অফিসিয়াল বাইক, এসিআই মোটরস এর ডুয়াল চ্যানেল এবিএস ইন্ডিয়ান ভার্সন, মাত্র প্রাইস তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়।
তিন লাখ পঁয়ষট্টি,
R one five version three black colour দুই হাজার একুশের মডেল না বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three price হলো মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি,
এরপরে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, official A C R bike, price হলো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই,
এরপরে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর,
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
এরপর আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ সত্তর। হ্যাঁ, আচ্ছা, এই বাইকটির দাম তো আপনারা জানলেন, শুনলেন, আর কিছু বলার আছে?
হ্যাঁ না,
বলার আছে, বলার নেই। দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর, দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স আর। আজকে বাইক কিনতে না পারলে আমার মনে হয় কি বাইক মনে হয় আর কেনার সময় আসবে না, মানে এমনটা মনে হয়, আফসোস থাকবে।
খালি আফসোস করবেন, আফসোস।
আজকে একটা কেটিএম আর সি তিন লাখ আশি, চার লাখ এভেলেবেল বিক্রি করছি, বি ফোর, আর কেটিএম আর সি দিছি মাত্র তিন লাখ দশ হাজার টাকা, শোরুম কন্ডিশন, মাত্র তিন লাখ দশ হাজার টাকা K T M R C, dual channel A B S, super duper hit, sensor বড় হিট পাইছে, হুম, পুরাই মার্কেট গরম এটার।
তিন লাখ দশ, একদম এক হাজার পার্সেন্ট।
হুম, এই দেখো বাইশের মডেল এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ,
মেলা দাম, মেলা দাম, মেলা দাম এই বাইকের এখন নতুন, অথচ নতুনের মতন মাত্র তিন লাখ দশ দিয়ে নেবেন এবিএস জিএসএক্স এর, তারপর বাইশের মডেল। আরে দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স এর দিছে নাকি আমি? দুই লাখ সত্তর হাজার টাকা। ইঞ্জিনটা হবে আনটাচ, হুম, ইঞ্জিনটা হবে আনটাচ, দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর নেবো, পানির মতন চালাবো। ওকে, কোন বেড়ায় আছে যে একটা এবিএস জিএসএক্স আর দশ বছরের কাগজ করা মাত্র তিন লাখ টাকা দিব, মাত্র তিন লাখ টাকা জিএসএক্স আর কোন বেড়া দিব কোন দিন?
ওকে, তিন লাখ। এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ।
দুঃখের কথা কি কমু, একটু উঠতে দেন আমার। হ্যাঁ, এক কথায় কি জানেন, কলজাটা হাড়ি যায়।
খেলাটা হইব।
হুম, কলজাটা আজকে হাড়ি যায়, হাড়ে কিল্লাই ফাটলো কিল্লাই, হাওয়া কমে গেছে, চাকা লিক হয়ে গেছে।
কিল্লাই কিল্লাই
বুঝেন না ব্যাপারটা? ব্যাপারটা এখনো বুঝুন না। মানে বর্তমানে ব্যবসাটা একটু ঠান্ডা, ঠান্ডার লেগিয়া একটু কাস্টমার কম কম, আর কাস্টমার কম কম এটা আনার লেগিয়া বাইকের দাম কমাইতে হবে বাধ্যতামূলক।
কম কম, অবশ্যই
বাইকের দাম কিভাবে কমাইতে হয় শোনা, তোমরা কম দামে বাইক বেচবা না, আজকে বেচাইয়া ছাড়বো। হুম, এই দামে আজকে বাইক হইব যা আছে কপালে আজকে।
বুঝতে হইব।
এই যে দেখেন বাইশের মডেল জিএসএক্স এর কালার ঘরে কালার, কি বলে পাঁচ লাখ কি পঁচিশ টচিশ কি কয় না কয় বুঝি না কিছু। আর এই বাইকের দাম মাত্র তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার, তিন লাখ বিশ হাজার,
Non ABS ABS নামি, উনিশের বিশের মডেল নামিয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস ব্ল্যাক কালার জিএসএক্স এর মাত্র তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার টাকা।
এবিএস। আচ্ছা, না নিলে কিন্তু লস।
লস না, লস না, না নিলে লস না, আফসুস আফসুস। ওরে ভাই, একটা কমান কমান কথা না, এটা একটা মানে ভাবনা চিন্তার কথা।
বি ফোর
এই যে বাইকটা দেখলেন, ইন্দোনেশিয়ান মার্কেট প্রাইসটা কত দাদা? সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনার যদি বাইকটা হইতো আপনি কত টাকা বিক্রি করতেন দাদা? ওয়ান দেই ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান মিন্ডিয়ান না, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা দিছি।
চার লাখ তিরিশ হাজার।
বাইরে কইছি তো আমি একটা কথা, ও তুমি তো আমার কাকু, আমি তোমার বাইক কইলিস, আচ্ছা তুমি সরি, আমার বাইক আর কি, হ্যাঁ
মিস্টেক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওই যে আমার মামা লাগে, বাপ লাগে, খালু লাগে, নানা লাগে, হাতে গাড়ি কিনছে, চালাই না গাড়ি, গাড়ি রাখছে হইলো ওই যে ওই আকাশে ঝুলন্ত অবস্থায়।
হ্যাঁ, আট হাজার কিলো চলছিল আর কি।
তিরিশ হাজার রান করা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান এম মনেস্টার, মাত্র প্রাইস হলো কত? চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা মনেস্টার।
চার লাখ চল্লিশ মনস্টার। আচ্ছা
দাম দিতে গেলে কই জায়গা আব্বু
হ্যাঁ
হ্যাঁ,
নাকি
অবশ্যই কাপু, হান্ড্রেড পার্সেন্ট কাপু। ব্ল্যাক কালার, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান বি ফোর, তেইশ হাজার কিলোমিটার চলা,
তেইশের গাড়ি,
তেইশ হাজার
তেইশ হাজার, হ্যাঁ তেইশ হাজার কিলোমিটার চলা, মাত্র প্রায় চার লাখ ষাট হাজার টাকা,
এত সুন্দর গাড়ি
মাত্র চার লাখ ষাট,
মাত্র চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
কি গাড়ি কিনেন রে ভাই? চার লাখ টাকা।
ইন্দোনেশিয়ান ইউরো কালার, দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ আশি হাজার, মাত্র চার লাখ আশি হাজার।
চার লাখ আশি, আহ
চলা আছে সতেরো হাজার কিলোমিটার, হ্যাঁ সতেরো আঠারো হাজার।
সতেরো হাজার।
আর এই গাড়ির প্রাইস কত?
কত
মাত্র প্রাইস হলো কত?
চার লাখ সত্তর হাজার।
দিয়া দেন?
চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর ইন্দোনেশিয়ান। আচ্ছা,
ও ভাই, সব জায়গার থেকে যদি একটু কমে গাড়ি নাই পায়, আসবেন কেন ফারুক মোটরসে
হ্যাঁ হ্যাঁ, এটা তো যুক্তিগত কথা আছে, এটা তো অযুক্তি কিছু নাই।
নাকি?
এই রে
না যুক্তি আছে, যুক্তি আছে।
আমার কথা হচ্ছে একটু
হায় রে আল্লাহ রে, মাইরা লাগছে। চব্বিশের গাড়ি বলে তেইশ হাজার কিলোমিটার চলা, আমার হতে লাগছে এবারে, আমার হতে লাগছে একেবারে।
চব্বিশ হাজার, তেইশ হাজার,
ভাই এরকম।
কলিজার ফ্যান আয়া পড়ছে, কি করবো,
ও ভাই,
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
Big fan. চার লাখ নব্বই হাজার টাকা,
চার লাখ নব্বই,
চার লাখ নব্বই,
চার লাখ নব্বই হাজার টাকায় ইন্দোনেশিয়ান স্পেশাল এডিশন, চব্বিশের model, R one B four, দাম মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাসো থ্রি,
চব্বিশের গাড়ি, ওটা দেওয়ার বিষয় না। তিন লাখ ষাট।
ইঞ্জিন আউটলুক একদম এ ক্লাস।
এই class super fresh condition. Okay,
ও
ওকে, হুন্ডা এক্স মোশন
এরপরে হুন্ডা এক্সমোশন, এই যে একটা একুশের মডেল, একুশের মডেল, চাক্কা দুটার দাম আছে যাইয়া চল্লিশ হাজার টাকা, না না পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
চাক্কা দুটার দাম বলে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে তোমার দাম কত সোনা? ও সাড়ে সাত লাখ।
জি,
সব।
তাই সাড়ে সাত লাখ আর পঁয়ত্রিশ যোগ দাও,
তাহলে ওই যে সাত লাখ, সাত লাখ পঁচাশি হাজার টাকা,
এই কত আট লাখের কাছাকাছি।
সাত লাখ পঁচাশি হাজার টাকা নাম্বারও যোগ দাও, আট লাখ টাকা।
সব সব মিলে আট লাখ দশ হাজার টাকা।
আট লাখ টাকার বাইক মাত্র প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ
আট লাখ টাকার বাইক হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে।
পঞ্চাশ হাজার টাকা
অর্ধেক দামে, অর্ধেক।
হুম, ডোয়েল চ্যানেল এবিএস এবিএস।
বুঝতে হইব
যেমন গুড় তেমন মিষ্টি, বাংলাদেশের সেরা বাইক।
মরিচটা আছে না, মরিচটা মরিচটা আছে না, বোম্বাই মরিচ বুঝেন? বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ আজকাল জাল নাই, এই বাইকটা যেমন জাল আছে, বোম্বাই মরিচে জাল নাই, এই বাইকে যে জাল আছে, এটা না চালাইলে না টান দিলে বুঝবেন।
হ্যাঁ, ছোট মরিচ।
এটা যে বাইক লাভার আছে, যারা এই গাড়ি চালায় অভ্যস্ত আছে তারা বলতে পারে। কত হইলেও কত তা না। দাদু ভাই, এই বাইকের প্রাইস আছে দূরত্ব কইলাম, এটা প্রাইস কইলাম না, এটা মিটার কথা কইলাম না, এটা মিটার কথা কইলাম। আসলে সব বাইকের মিটারের কথা কইতে গেলে, বিস্তারিত কথা কইতে গেলে ভিডিও হবে সর্বনিম্ন আড়াই ঘন্টা এই দোকানের ভিডিও। আচ্ছা আপনি বলেন, আড়াই ঘন্টা ভিডিও দেখার মতো আপনার ধৈর্য সহ্য আছে? ধৈর্য সহ্য আপনার কি আছে যে আড়াই ঘন্টা পরে আপনি ভিডিও দেখবেন? পারবেন না। আমারই সহ্য হবে না, তো আপনার করতে। অতএব ভিডিও যত পারি শর্টে করে দিলাম, জয় করা পারছি করে দেখাই দিলাম। বাদ বাকি আবার নেক্সট আর একদিন আমার এই গাড়ি কিলোমিটার কত চলছে, যদি গাড়ি থাকে ইনশাল্লাহ আপনাকে অবশ্যই দেখাই দেবেন। হ্যাঁ, দেশে প্রবাসে কলেজের ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
ভিডিও যারা ধৈর্য সহকারে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজে ফলো করেন, পেজে ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাগানটাক ফারুক মোটরস দুই দুইটা শোরুম। কলেজের ভাই বাইক এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। Faruk Motors warranty guarantee service gift কিচ্ছু নাই। হ্যাঁ, আপনার কাগজের গ্যারান্টি আজীবন, একবার জায়গায় দশ বার টেস্ট দিবেন, কোনো সমস্যা নাই। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।